এই পিসিটি বিল্ড করা হয়েছে Ryzen 5 8600G প্রসেসরটি দিয়ে, যেটি মূলত 6 ন্যানোমিটারের একটি প্রসেসর এবং এই প্রসেসরের সাথে যে রেডিয়নের গ্রাফিক্সটি আছে সেটি দিয়ে হালকা গেমিং বা এডিটিং বা গ্রাফিক্স ডিজাইনের কাজগুলো করা যায় গ্রাফিক্স কার্ড ছাড়াই। আর বিশেষ করে ট্রিপল এ যে গেমসগুলো আছে সেগুলো কিন্তু এই প্রসেসরের সাথে গ্রাফিক্স দিয়ে খেলা যায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে পিসিটি বিল্ড দেখতে পাচ্ছেন, এই পিসিটি মূলত বিল্ড করা হয়েছে রায়ান ভাইয়ের জন্য। তার বাবা তাকে এই পিসিটি বিল্ড করে দিয়েছে। তিনি অষ্টম শ্রেণী পড়ুয়া একজন ছাত্র। ভিউয়ার্স, এই যে সিপিইউ কুলার, এই সিপিইউ কুলারের পেছনে কিন্তু প্রসেসরটি লুকানো আছে। আর যে প্রসেসরটি লুকানো আছে তার বক্স হলো এটি Ryzen 5 8600G। যে প্রসেসরটির প্রাইস কয়েকদিন আগেও 18-19 হাজার টাকা ছিল, বাট এই পিসিতে এই প্রসেসরটি নিতে তার খরচ করতে হয়েছে মাত্র 26,000 টাকা। আর সাথে একটি সিপিইউ কুলার আছে, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। অনেকেই মাথায় আসতে পারে কেন এই প্রসেসরটি দিয়ে Pc বিল্ড করতে হবে। আমি একটু আগে বলেছি আপনাদের যে ট্রিপল এস যে গেমসগুলো আছে, যেমন ফ্রি ফায়ার, পাবজি, ফর্টনাইট বা ভ্যালোরেন্ট যে গেমসগুলো আছে, সব গেমসগুলোই এই প্রসেসরটি দিয়ে গ্রাফিক্স কার্ড ছাড়াই লো সেটিংয়ে 20 থেকে 30 ফ্রেম পার সেকেন্ডে খেলা যায়। যদি আপনি একটু হাই সেটিংয়ে খেলতে চান সেক্ষেত্রে কিন্তু গ্রাফিক্স কার্ড আপনার লাগবে। আর এছাড়া আপনার ফ্রিল্যান্সিংয়ের যে কাজগুলো আছে, ভিডিও এডিটিং, রেন্ডারিং, সেগুলো কিন্তু মোটামুটি ভালো মতোই করা যায় এই প্রসেসরের সাথে যে গ্রাফিক্সটি আছে রেডিয়নের, সেই গ্রাফিক্সটি দিয়ে। ভিউয়ার্স, প্রসেসরের প্রাইসটি অনেক বেড়ে গিয়েছে এবং বর্তমান সময়ে তো 8500G processor নেই মার্কেটে প্রায়। আর এই প্রসেসরের সাথে যে মাদারবোর্ডটি মূলত বিল্ড করা হয়েছে সেই মাদারবোর্ডটি আমি ফিজিক্যালি দেখানোর চেষ্টা করছি। ভিউয়ার্স, এখানে মডেলটি ব্যবহার করেছে 650MP। এটি মূলত একটি পারফরমেন্স বেসড মাদারবোর্ড, যে মাদারবোর্ডের 4টি র্যামের স্লট আছে, যদিও একটি র্যাম লাগানো হয়েছে, আরও 3টি লাগানো যাবে। এবং এনভিএমই স্লট আছে 2টি, একটি এনভিএমই লাগানো আছে, আরেকটি এনভিএমই স্লট কিন্তু ফাঁকা আছে, সেটিতেও পরবর্তীতে লাগানো যাবে। আবার যদি চায় উনি 4-4টি কিন্তু সাটা এসএসডি বা হার্ড ডিস্ক লাগাতে পারবে। ভিউয়ার্স, এই মাদারবোর্ডটিতে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আর মাদারবোর্ডের বক্স কিন্তু এটিও কিন্তু একটি অফিসিয়াল মাদারবোর্ড, যার প্রাইস পড়েছে মাত্র 15,600 টাকা। ভিউয়ার্স, আমি যে এনভিএমইটি দেখালাম তার বক্স মূলত এটি, যার প্রাইস পড়েছে 5,800 টাকা এবং রিড রাইট স্পিড 4,500 থেকে 5,000-এর মধ্যেই পাবে এবং 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। যেহেতু এটি আপডেট একটি সেটআপ, সেখানে জেন 4 NVMe না রাখলে আসলে সেট আপটি অসম্পূর্ণ থেকে যায়, সে কারণে জেন 4 NVMe রাখা হয়েছে। টিমের একটি র্যাম রাখা হয়েছে, যেটি কিন্তু আসলে জ্বলতেছে, দেখতে পাচ্ছেন। এটি হোয়াইট কালারের একটি RGB RAM, যে র্যামটির প্রাইস মাত্র 7200 টাকা এবং product life time replacement warranty আছে, অথরাইজড প্রোডাক্ট। এখানে ইন্টেল যদি ইউজ করতো XMP 3.0 enable ছিল এবং AMD ক্ষেত্রে এক্সপ্রো ইনেবল আছে। সো এগুলো যখন আপনার ইনেবল থাকে পারফরমেন্স অটোমেটিকলি অনেক বেড়ে যায়, আর প্রোডাক্ট লাইফ টাইম তো রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছেই। ভিউয়ার্স, লাস্ট ওয়ান, এই পাওয়ার সাপ্লাইটি নিয়ে আসলে অনেক অনেক সময় নিয়েছে ওনারা পাওয়ার সাপ্লাই সিলেকশনের ক্ষেত্রে। এখানে কিছু অল্প বাজেটের মধ্যে পাওয়ার সাপ্লাই ছিল, যেগুলো এসআর এর 550 ওয়াট বা ডিপকুলের 650 ওয়াট। লাস্ট এই পাওয়ার সাপ্লাইটি সিলেক্ট করা হয়েছে যে ইন ফিউচারে উনি একটি গ্রাফিক্স কার্ড লাগাতে চায়, ভালো মানের গ্রাফিক্স কার্ড লাগাতে চায়, যেটি লাগাতে গেলে আবার নতুনভাবে যেন পাওয়ার সাপ্লাই ইউনিট কিনতে না হয়। এই পাওয়ার সাপ্লাই ইউনিটটির প্রাইস হলো 6800 টাকা। এখানে কিন্তু 6 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, অর্থাৎ এই পাওয়ার সাপ্লাইটি 6 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবে। 80+ ব্রঞ্জ সার্টিফাইড, 750 ওয়াট, অ্যান্টেক ব্র্যান্ডের অ্যাটমের ভার্সনের এই পাওয়ার সাপ্লাইটি। সো আর এই পাওয়ার সাপ্লাইটি কিন্তু বার্ন ওয়ারেন্টি দেয় এবং এই পাওয়ার সাপ্লাইটি বর্তমানে সমস্যা হওয়ার সাথে সাথে কিন্তু চেঞ্জ করে দেয়। এবং লাস্ট ওয়ান যে ক্যাসিংটি চয়েসের ক্ষেত্রে অনেকে অনেক সময় নিয়ে থাকে যে আমি সাদা কালার কিনবো না ব্ল্যাক কালার কিনবো, বা আমার ক্যাসিংটি লম্বা হবে না চওড়া হবে। তো দিন শেষে কিন্তু এই ক্যাসিংটি ভাই চয়েস করেছে। উপরে ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার আছে, যেখানে দুটি ফ্যান দেওয়া আছে এবং নিচেও কিন্তু দুইটি ফ্যান দেওয়া আছে, পেছনে একটি ফ্যান দেওয়া আছে। ভিউয়ার্স, তিনটি ফ্যান রিভার্স আছে এবং দুইটি ফ্যান দিয়ে বাতাস প্রবেশ করবে। এই ছিল সেটআপটি, যেখানে টোটালি খরচ পড়েছে 64,800 টাকা। আর এই ভিডিও দেখে কেউ যদি মনে করে আমিও 8600G দিয়ে Pc বিল্ড করব, আসার আগে একটু নক করে আসবেন, কারণ এই প্রসেসরগুলো অনেক সময় মার্কেটের আউট হয়ে যায়, সেক্ষেত্রে অল্টারনেটিভ চিন্তা করাও লাগতে পারে। আবার এ চিন্তাও করতে পারেন যে না, আমি যদি এই প্রসেসরটি না হয় এটার অল্টারনেটিভ ইন্টেলের অনেক প্রসেসর আছে বা AMDরও অনেক প্রসেসর আছে, সেগুলো দিয়ে Pc বিল্ড করব। আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন www.selltech.com.bd, আর সরাসরি শপ ভিজিট করতে পারেন new elephant road, Subhash market, ICT ভবন, লেভেল 7, 703 4 728 40। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।